এক গৃহবধূকে জোরপূর্বক কী*টনা*শক খাইয়ে খুনের অভিযোগ উঠল স্বামী সহ শ্বশুরবাড়ির লোকেদের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে ভগবানগোলা থানার কুচগিরিয়া রাধাকান্তপুর এলাকায়। মৃত গৃহবধূর নাম সাহেবা খাতুন। তড়িঘড়ি উদ্ধার করে প্রথমে কানাপুকুর হাসপাতালে, তারপর লালবাগ মহকুমা হাসপাতাল ও পরে মেডিকেল কলেজে রেফার করা হলে সেখানেই তার শুক্রবার মৃত্যু হয়। পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য পাঠায়। ঘটনার পর থেকে পলাতক স্বামীর খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
7 বছর আগে ভগবানগোলা থানার কুচগিরিয়া রাধাকান্তপুর এলাকায় সিরাজুল হকের সঙ্গে বিয়ে হয় সাহেবা খাতুনের। 4 বছরের একটি মেয়ে আছে তাদের। অভিযোগ, বিয়ের পর থেকেই সাহেবার ওপর শারীরিক ও মানসিক অত্যাচার করত তার স্বামী সহ শ্বশুরবাড়ির লোকেরা। বৃহস্পতিবার রাতে সাহেবাকে তার স্বামী সহ শ্বশুরবাড়ির লোকেরা জোরপূর্বক কী*টনা*শক খাইয়ে দেয়। খবর পেয়ে ছুটে আসে বাপের বাড়ির লোকেরা।
ঘটনা এক 3 দিন থেকে সে ওর জ্বালাতো, ওর স্বামী আমার জামাই যে জ্বালিয়ে বললে তরকারি দাও, সরকারি কিনে দেয়নি। দিয়ে তারপর এসে ঠুটি চাপলে, ঠুটি চাপে বিষ এগিয়ে দিয়েছে, বিষ খা, লাইট দিয়ে মারেছে। এই ঘটনা আমি ফয়সলা চাই, না ফয়সলা আমি উদ্যোগ কেস করব।
তড়িঘড়ি উদ্ধার করে প্রথমে কানাপুকুর হাসপাতাল, তারপর লালবাগ মহকুমা হাসপাতাল ও পরে মেডিকেল কলেজে রেফার করা হলে সেখানেই শুক্রবার মৃত্যু হয়। পুলিশ দেহ ময়না তদন্তের জন্য পাঠায়। ঘটনার পর থেকে পলাতক স্বামীর খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ।
ওই আমার বোনকে মাঠে কাজ করছিল, আমার বোন বাড়িতে ছিল। বাড়িতে এসে ওরা কি নিয়ে ঝামেলা করেছে বলতে পারবো না। এসে ওরা তিনজন মিলে বিষ খাওয়াইছে। হ্যাঁ, থানা অভিযোগ করছে। বিয়ের পর থেকেই জ্বালাতো, ঝামেলা করতে হবে। ওটা তো আমরা যাচ্ছি, আমরাকে বলছে কি না তোমার বোনের দোষ। আমরা তো আমার বোনের দোষ ধরে পাই না, যত দোষ ওদের দোষ পাই। তো এখন চাচ্ছি ওই জামাইয়ের শাস্তি চাচ্ছি আমার বোনায়, আর ওই যারা মেরেছে তার শাস্তি চাচ্ছি। যখন আমি বিষ খাওয়াইছে তখন অনেক ওর ফ্যামিলি কেউ আসেনি।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।